প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, পুরনো কায়দায় ফিরছে কি BNP জামাত, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গতকালকে এই রকম একটি বিষয় নিয়ে কথা বলেছি যে একটি মৃত্যু কি জামাতের সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে। হ্যাঁ, সেটিরই বলা যায় ফলো আপ আলাপ করতে এসছি। গত পরশু জামাত আমির ডাক্তার শফিকুর রহমান রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তারা ঐকমত্যের সরকার করতে চায়, কমপক্ষে আগামী পাঁচ বছর মানে এক টার্ম তারা একটি ঐকমত্যের সরকার প্রত্যাশা করে। কেন প্রত্যাশা করে? গত পরশু যে মুহূর্তে বেগম খালেদা জিয়ার জানাজার প্রস্তুতি চলছে, ঠিক সেই মুহূর্তে জামাত আমির রয়টার্সকে সাক্ষাৎকার দিচ্ছেন এবং সাক্ষাৎকার দেওয়ার পরেই তিনি জানাজায় উপস্থিত হয়েছেন। আসলে একটা মৃত্যু সব হিসাব পাল্টে দিয়েছে। আমরা বেশ কয়েক মাস যাবৎ লক্ষ্য করছিলাম যে জামাত এককভাবে এই যে সামনে যে পাতানো নির্বাচনটা হতে যাচ্ছে, একপাক্ষিক নির্বাচন। আমরা বারবারই বলে থাকি যে বাংলাদেশের দুটো রাজনৈতিক দল, একটি BNP, একটি আওয়ামী লীগ। আওয়ামী লীগকে সাইডলাইনে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে যেহেতু একপাক্ষিক নির্বাচন, সেখানে নির্বাচনী টেম্পার করে বা নির্বাচনী কারচুপি করে জামাত আসলে এককভাবে ক্ষমতায় আসতে চেয়েছিল, যার লক্ষ্যে জামাত ইসলামী দলগুলোকে নিয়ে একটা দশ দলীয় জোটও করেছে। কিন্তু বিধিবাম তিরিশ ডিসেম্বর বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী সময়ে যে বাংলাদেশের অনুভূতিটা এইভাবে চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমি বলছি যে একপাক্ষিক নির্বাচন, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে বা আসতো তাহলে হিসাবটা কিন্তু ভিন্ন রকম হতো। যেহেতু আওয়ামী লীগ নেই না, সেহেতু আওয়ামী লীগের ভোট জামাত ভাগ বসানোর যে একটা চিন্তা, সেই চিন্তাটাও আসলে বাস্তবায়ন হবে না। আমি গতকালকেও বলেছি যে আওয়ামী লীগের ভোট অন্য কোথাও যাবে না, আওয়ামী লীগের লোকজন সমর্থক ভোটই দিতে যাবে না, ভোটটা হবে অর্ধেক জনগোষ্ঠীর মধ্যে। এই অর্ধেক জনগোষ্ঠীর মধ্যে এখন চিন্তিত হয়ে পড়েছে মৃত্যুর কারণে, বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে জামাত চিন্তিত হয়ে পড়েছে যে ক্ষমতা তো আর হলো না, এখন তাহলে কি করা? এখন তাহলে BNP র সাথে যে কোনোভাবে নেগোশিয়েট করতেই হবে। এবং তারই প্রেক্ষিতে পরশুদিন রয়টার্সের সাক্ষাৎকার এবং গতকাল সন্ধ্যেবেলা আমরা দেখলাম জামাত আমির সদল বলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডেরায় হাজির হয়ে গেছেন এবং হাজির হয়ে তিনি বৈঠক শেষে সংবাদ মাধ্যমকেও বলেছেন যে তারা একসাথে কাজ করতে চায়। শুধু তাই নয়, জামাতের বাচ্চারাও কিন্তু গতকালকে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। জামাতের বাচ্চারা বলতে আমি এই মুহূর্তে বলতে চাইছি যে ডাকসুর ডাকসু তো শিবির দখল করেছে, আপনারা জানেন। সেই ডাকসুর নেতারাও কিন্তু গতকালকে তারেক রহমানের সাথে দেখা করেছে, কারণ তাদের মাথা খারাপ যে ক্ষমতা তো যেহেতু BNP র হাতে চলে যাচ্ছে, তারা যদি বিরোধী দলে থাকে তাহলেও কিন্তু আর এক দৌড়ের উপর থাকতে হবে। এই দৌড় থেকে মুক্তি পাওয়ার জন্যই তারা ক্ষমতার অংশীদার হতে চায়, মন্ত্রী হতে চায়। এবং ক্ষমতার অংশীদার হলে এই যে যেভাবে সারা দেশে দখলদারিত্ব কায়েম করে আছে, এই দখলদারিত্বটা বজায় থাকবে এবং পাঁচ বছরে মাজাটা আরো শক্ত হবে। এবার যে স্বপ্নটা দেখেছিল যে এককভাবে ক্ষমতায় যাবে, পাঁচ বছর যদি শরিক হিসেবে ক্ষমতায় থাকে তাহলে তারা মনে করছে যে পরবর্তীতে এককভাবে ক্ষমতায় যাবে। জামাত আসলে আমাদের সবার সহযোগিতায় ফুলে ফেপে উঠেছে, এর দায় কেউ এড়াতে পারে না। BNP র তো বটেই, BNP র প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে জামাতে ইসলামের রাজনীতি উন্মুক্ত হয়েছে। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাত ধরে জামাতে ইসলামী ক্ষমতার স্বাদ পেয়েছে, তাদের গাড়িতে জাতীয় পতাকা উঠেছে, কোথাও হয়নি। জামাতের বয়স চুরাশি বছর। এই চুরাশি বছরের ইতিহাসে জামাত কোথাও ক্ষমতার স্বাদ পায়নি, এমনকি জন্মস্থান পাকিস্তানে পর্যন্ত পায়নি। লাহোরে জামাতের জন্ম, জামাতে ইসলামী হিন্দ লাহোরে জন্ম, সেই পাকিস্তানে জামাত আজ পর্যন্ত সুবিধা করতে পারেনি, বাংলাদেশের ক্ষমতার স্বাদ পেয়েছে। এখন তারা স্বপ্নে বিভোর পূর্ণ ক্ষমতার। এবং এসবের প্রেক্ষিতে আরো একবার সদ্য প্রয়াত খালেদা জিয়ার দল BNP র সঙ্গে জোট করার বার্তা দিল বাংলাদেশ জামাতে ইসলামী। দলটির প্রধান শফিকুর রহমান গতকাল বৃহস্পতিবার খালেদা পুত্র তারেক রহমানের সঙ্গে দেখা করে তাকে সমবেদনা জানান। গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয় থেকে বেরিয়ে শফিকুর রহমান সংবাদ মাধ্যমকে জানান, দেশের স্বার্থে BNP এবং জামাত মিলেমিশে কাজ করতে পারে। তারেক এবং BNP নেতারাও একই মত ব্যক্ত করেছেন বলে দাবি করেন শফিকুর রহমান। অবশ্য BNP র কোনো মত এখন পর্যন্ত আমার চোখে পড়েনি, হয়তো আরো আমরা যখন ভিডিওটা তৈরি করছি আরো পরে হয়তো চোখে পড়বে, BNP হয়তো কোনো একটা বক্তব্য দেবে, আজ হোক বা কাল হোক যে কোনো সময় বক্তব্য দেবে। মুক্তিযুদ্ধ বিরোধী কট্টরপন্থী রাজনৈতিক শক্তি হিসেবে পরিচিত জামাত একসময় বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল সংগঠনটি। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন BNP র সহযোগী হিসেবে ক্ষমতায় ছিল জামাত।
পরবর্তী সময়ে দু দলের গাঁটছাড়া ছিন্ন হয়। বৃহস্পতিবার তারেকের সঙ্গে সাক্ষাতের পর জামাতের প্রধান বলেন, অতীতে একসঙ্গে কাজ করেছি, ভবিষ্যতেও করব। একই সঙ্গে তার সংযোজন, পাঁচটা বছরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে, একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেটাও আমাদের চিন্তা করা দরকার। আমরা এটাও বলেছি, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা বসবো, খোলা মনে কথা বলবো, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য আমরা সিদ্ধান্ত নেব। ডাক্তার শফিকের মন্তব্য থেকে স্পষ্ট যে ভোটের আগে জোট না হলেও নির্বাচনের পর BNP র সঙ্গে জোটে যেতে চান তারা। আমি আগেই বললাম যে দুদিন আগেই সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামাত প্রধান বলেছিলেন, আমরা ন্যূনতম পাঁচ বছর একটি স্থিতিশীল জাতি দেখতে চাই। সেই লক্ষ্যে যদি রাজনৈতিক দলগুলি একত্রিত হয় তাহলে আমরা একসঙ্গে সরকার পরিচালনা করব। যাই হোক, বুঝতেই পারছি আমরা যে জামাতের অবস্থানটা এই মুহূর্তে কি। এখন আমি গতকালকের কন্টেন্টেও প্রশ্ন তুলেছিলাম যে BNP র এককভাবে ক্ষমতায় যাবার সুযোগ আছে। সব পরিস্থিতি গাছের ডালপালাও এখন বলছে জোয়ারটা এমন উঠেছে, যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে গাছের ডালপালা, চেয়ার টেবিল, পোকা মাকড় সবকিছু বলছে যে BNP ক্ষমতায়। এখন BNP ক্ষমতায়, BNP জামাতের সাথে জোট করবে কেন? জোট তো করার প্রয়োজন নেই, কারণ BNP দেড়শোর বেশি আসন পাবে, দুইশো আসন পাবে, বা যেটি হোক যত আসনই পাক, জোট করবে, হয়তো জোট করতেও পারে, আগের কায়দায় ফিরতেও পারে। কারণ BNP যদি এককভাবে ক্ষমতায় থেকে একক মন্ত্রিসভা গঠন করে, দেশ চালানো কঠিন হবে। আমি গতকালকেও বলেছি, আজকেও বলছি, জামাত তটস্থ করে মারবে। আবার BNP যে আওয়ামী লীগকে ফেলা ফেরাবে এই আশাটা আসলে করা যায় না, কারণ আমরা প্রতিনিয়ত হিংসা দেখেছি, জানাজা অনুষ্ঠানে পর্যন্ত হিংসার বক্তব্য দিতে দেখেছি। আওয়ামী লীগকে আওয়ামী লীগের নিজের চিন্তাই করতে হবে। আর আওয়ামী লীগের চিন্তা কেন করবে না? আওয়ামী লীগ কেন চিন্তা করবে না? আওয়ামী লীগ কি এই যে দুই হাজার ছয় সালে, আবার উদাহরণগুলো বারবার চলে আসে, এই যে জামাত BNP একজোট ছিল, একজোট ছিলে থেকে একটা পাতানো নির্বাচন করতে চেয়েছিল দুই হাজার ছয় সালেও, নিজেদের পাতানো তত্ত্বাবধায়ক সরকার দিয়ে। এই আওয়ামী লীগে কিন্তু সেই সময় লগি বৈঠার আন্দোলন করে এদেরকে পতন ঘটিয়ে ওয়ান ইলেভেনের একটা সরকার গঠিত হয়েছিল।
আজকে বাংলাদেশের অবস্থা কিন্তু সেদিকেই, আবার একটা একপাক্ষিক নির্বাচনের দিকে যাচ্ছে। এই মুহূর্তে আওয়ামী লীগের শক্তি সামর্থ্য আমরা দেশবাসী আসলে দেখতে পাচ্ছি না, কিন্তু আজকে শক্তি নাই, দু মাস পরে যে শক্তি সামর্থ্য নিয়ে আওয়ামী লীগ হাজির হবে না এটিও কিন্তু বলা যায় না। এটি স্পষ্ট যে সার্বিক বিচার বিশ্লেষণে জামাতের যে ভাষা, জামাতের যে কথা, তাতে মনে হচ্ছে যে BNP জামাত আবার আগের কায়দায় ফিরতে চাইছে, দুই হাজার এক ছয়ের কায়দায় ফিরতে চাইছে। দুই হাজার এক ছয়ের কায়দায় যদি ফেরে আওয়ামী লীগের জন্য কঠিন হবে, কিন্তু পরিস্থিতি যত কঠিন তত ফেরাটা আওয়ামী লীগের জন্য যদি কঠিন না হয়, আওয়ামী লীগ মনে করবে আমাকে কেউ ফিরিয়ে দেবে, BNP ফিরিয়ে দেবে, ভারত ফিরিয়ে দেবে, সেনাবাহিনী ফিরিয়ে দেবে, অমুক ফিরিয়ে দেবে, তমুক ফিরিয়ে দেবে। না, আওয়ামী লীগের জন্য যত কঠিন হবে পরিস্থিতি তত আওয়ামী লীগের জন্য ফেরা ত্বরান্বিত হবে। দেয়ালে পিঠ ঠেকে গেলে মরণ কামড় দিতে চাইবে আওয়ামী লীগ, আওয়ামী লীগ ফিরতে চাইবে খুব স্বাভাবিকভাবে। আর দুই হাজার এক ছয় আমলটার কথা যদি বাংলাদেশের মানুষ, আজকের প্রজন্মের এটা জানার কথা না, দুই হাজার এক ছয় আমল যারা দেখেছে বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে সেই পরিস্থিতি চাইবে না। গত দেড় বছর ইউনূসের শাসন দেখছে, অতিষ্ঠ হয়ে গেছে। আর BNP জামাতের যদি আবার একটা জোট সরকার হয়, সেই সময়টাও দেড় বছর যাবে না, কয়েক মাসেই মানুষ অতিষ্ঠ হয়ে যাবে, আওয়ামী লীগ ফিরবে। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত আর মাত্র খুব বেশি দিন তো নেই, মাত্র ছয় সপ্তাহ। এই ছয় সপ্তাহ পর কি হয়, কারণ ছয় সপ্তাহ পরের ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে ইতিমধ্যে জামাত কিন্তু ঘুরে বেড়াচ্ছে। BNP যদি জামাতের এই ফাঁদে আবার পা দেয়, গত দেড় বছর জামাতের বিভিন্ন ফাঁদে পা দিয়ে BNP র অনেক ক্ষতি হয়েছে। BNP কদিন আগে অজনপ্রিয় ছিল, প্রচন্ড অজনপ্রিয়, যার বহিঃপ্রকাশ ছাত্র সংসদ নির্বাচনগুলো, এবং নানাভাবে অজনপ্রিয় ছিল। সাময়িক সিম্প্যাথি আছে, এটা কয়দিন থাকবে? সাত দিন, পনেরো দিন, এক মাস? আবারও যদি সেই তাণ্ডবের সময় বাংলাদেশ ফিরে আসে, জনপ্রিয়তা হারিয়ে যেতে সময় লাগবে না। জনপ্রিয়তা স্রোতের মতো, নদীর স্রোতের মতো এক জায়গায় স্থির থাকে না, এটা শুধু ভেসে যায়। কাজেই আজকের যে BNP র জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাকে কাজে না লাগিয়ে যদি জামাতের ফাঁদে BNP পা দেয়, BNP র জন্য মহা বিপদ আছে। তারেক রহমান দীর্ঘদিন বিদেশে প্রবাস জীবন কাটিয়েছেন, তিনি দেশে এসেছেন। সাত সালে তিনি বিদেশে যেতে পেরেছিলেন। আমি ধারণা করি এবার আর তিনি বিদেশে যেতে পারবেন না।
তার একটা ভুলের খেসারত দিতে হবে এবং এই মাটিতেই তার খেসারত দিতে হবে। কাজে আমরা আশা করি যে তারেক রহমান আবার কোনো ভুলের পুনরাবৃত্তি করবেন না। আশা করতেই পারি, কিন্তু আশা কতটা পূরণ হবে, অতীতেও অনেক আশা পূরণ হয়নি। আমরা কর্মে বিশ্বাসী, কাজ না দেখলে আসলে বিশ্বাস করতে পারি না। তারেক রহমান হয়তো ভুল করবেন এবং বাংলাদেশে ফেঁসে যাবেন তিনি। কিভাবে ফেঁসে যাবেন সময় সেগুলো বলবে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।